মুনাফিকেরা ইসলামের এতটা ক্ষতি করেছে, আবু জাহেল এতটা ক্ষতি করে নাই। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, সর্বপ্রথম রসুলের সামনে একজন বেঈমান বা খ্রিস্টান ধর্মের অনুসারী আসলো, তার নাম ছিল আবু আমের। এই আবু আমের আল্লাহর নবীর সামনে আইসা ডাক দেখো, মুহাম্মদ, তুমি কিসের নবী দাবি করতেছো? তোমাকে কয়েকটা প্রশ্ন করব, প্রশ্নগুলোর উত্তর তোমাকে যথাযথ দিতে হবে। একে একে প্রশ্ন করে আমার রসুল যথাযথ উত্তর দিয়া দেয়, আর রসুলকে ঠেকাইতে পারে নাই। বুঝে থাকলে বলেন, ঠেকাইতে যে হতে পারে নাই, তার রাগ গোসা কমলো নাকি বাড়লো? ওই মজলিসের মধ্যে আবু আমের ডাক দেয়া কয়, মুহাম্মদ, আজকে এই মজলিসের মধ্যে আমি বসে ঘোষণা করলাম, আমি আবু আমেরের দেহের মধ্যে যতদিন রূহ থাকবে ততদিন পর্যন্ত তোমার দলের বিরোধিতা করে যাব। মুসলমান ভাইয়েরা, এক পর্যায়ে দেখা যায় আবু আমেরের অবস্থা এমন হয়েছে, বদর যুদ্ধ থেকে শুরু করে হুনাইনের যুদ্ধ পর্যন্ত, বদর যুদ্ধ থেকে শুরু করে হুনাইনের যুদ্ধ পর্যন্ত যতগুলা যুদ্ধ হয়েছে, বেঈমান আবু আমের মুসলমানদের বিরুদ্ধে থাইকা যুদ্ধ করেছে। কিন্তু দেখতেছে একে একে বারবার শুধু দেখে মুসলমানদের বিজয়, মুসলমানদের বিজয়, মুসলমানদের বিজয়। এখন সে কয় না, বোঝা গেছে বড় বড় দলেরা যেহেতু ইসলামের কাছে হেরে যাচ্ছে, সম্ভব না, সুতরাং এই দেশে থাইকা আর লাভ নাই।
এখন সে কয় না, বোঝা গেছে দলেরা হেরে যাচ্ছে, দেশ থেকে আর লাভ নাই।
আবু আমের যেহেতু খ্রিস্টান ধর্মের অনুসারী ছিল, তদানীন্তন সময়ে শাম বা সিরিয়া দেশে, কিছুদিন আগে যেই দেশটা বিজয় লাভ করেছে সিরিয়া, এই সিরিয়া দেশে তদানীন্তন সময়ে খ্রিস্টানদের আনাগোনা বেশি ছিল, তাদের কেন্দ্র ওই জায়গায় ছিল। আবু আমের মদিনা ছেড়ে পলায়ন করে চলে গেল সিরিয়া দেশে। সেখানে গিয়েও যে সে চক্রান্ত বন্ধ করেছে এমন না, সেখানে গিয়েও মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত করতেই আছে, কোনো ধরনের থামাথামি নাই। ওইখানে বসে বসে কেমনভাবে চক্রান্ত করলো। রোমান সম্রাট যিনি আছে, রোমান সম্রাটের কাছে গেল, ডাক দিয়ে বলল, হ্যাঁ রোমান সম্রাট, মুসলমানরা এভাবে বাড়তে থাকলে আমাদের ধর্ম নিশ্চিহ্ন হয়ে যাবে, সৈন্য পাঠায়া দাও মদিনা, মুসলমানদের বিপক্ষে যুদ্ধ করতে হবে। রোমান সম্রাট ডাক দিয়ে কয়, হ্যাঁ আবু আমের, যেহেতু তুমি প্রস্তাব দিয়েছো, আমি প্রস্তাব গ্রহণ করেছি, তবে মদিনার মধ্যে একটা ঘাঁটি নির্মাণ করতে হবে।
মদিনার মধ্যে একটা ঘাঁটি নির্মাণ করতে হবে, যেই ঘাঁটির মধ্যে আমাদের অস্ত্র শস্ত্র থাকবে, আমাদের গোপন বৈঠক হবে, আমাদের রুদ্ধতার বৈঠক হবে, মুসলমানদেরকে কিভাবে ধূলিসাৎ করা যায় এমন একটা কেন্দ্র মদিনাতে আমাদের দরকার আছে। কয় এমন যদি করি তাহলে তো মুসলমানরা বুঝা ফেলাইবে, আমরা তো সফল হইতে পারবো না। কয় সিস্টেম আছে। কয় সিস্টেম কি? কোবা মসজিদের পাশে আর একটা মসজিদ বানাইবা, নাম দিবা মসজিদ, কিন্তু এটার ভিতরে আমরা জঙ্গিবাদের ট্রেনিং দিব। যেই কথা সেই কাজ। আবু আমের খেয়াল করলো মদিনাতে আমার বন্ধু বান্ধব কারা আছে, যোগ বিয়োগ দিয়া দেখলো মুনাফেকেরা আছে, জাতে জাত, ঠিক না যেরকম চিঠি লেখা দিছে, ও মদিনার মুনাফেকেরা একটা মসজিদ বানাও। মুসলমান বন্ধুরা রে, একটা মসজিদ বানাইলো কোবা মসজিদের কাছাকাছি জায়গায়, কোবা মসজিদের ওই এলাকায় একটা মসজিদ নির্মাণ করলো। ওই মসজিদটা নির্মাণ করলো মুসলমানদের পক্ষে কাজ করার জন্য নাকি বিপক্ষে কাজ করার জন্য? মসজিদ নির্মাণ হয়ে গেল। আল্লাহর নবীর কাছে আসলো, আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুনাফিকরা আসছে। আয়েশা বলল, নবী গো, আমাদের বাড়ি থেকে কোবা মসজিদটা একটু দূরে, আমাদের মধ্যে মুরব্বীরা আছে, কষ্ট কইরা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারে না, এই জন্য আরেকটা মসজিদ বানাইছে গো নবী, আপনি যদি একটু বরকত দিয়া যাইতেন, এই মসজিদের মধ্যে আইসে ইমামতি করে যাইতেন। আমার রসুল তখন তবুকের জন্য প্রস্তুতি নিচ্ছেন। মুনাফিকেরা এসে বলল, হুজুর একটু যদি ইমামতি করে যাইতেন, মুসল্লিদের উপকারার্থে নতুন মসজিদ বানাইছি। আমার রসুল ডাক দেয়া কয়, এখন টাইম নাই, আমি তবুকের দিকে রওনা হয়েছি, তবুক যুদ্ধ ছেড়ে তোমাদের মসজিদের মধ্যে ইমামতি করব। মুসল্লি ভাইয়েরা, যেই মাত্র আমার রসুল তবুক যুদ্ধ থেকে ফেরত আসলেন, এখন কাছাকাছি জায়গায় এসে পড়েছে। আমার আল্লাহ সাথে সাথে কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মসজিদের নাম মসজিদে জেরার। মুসলমানদের ক্ষতি করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য, অস্ত্রশস্ত্র রাখার জন্য এই মসজিদ নির্মাণ করেছে। নবী গো, লা তাকুম ফিহি আবাদা, খবরদার আপনি এই জায়গায় কখনো দাঁড়াইবেন না। লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফিহি ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। নবী গো, আপনি মসজিদে জেরার ইমামতি করবেন না, আপনি তাকওয়ার মসজিদে ইমামতি করবেন। সুবহানাল্লাহ।
তখন আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে বিস্তারিত রসুলকে জানায়া দিছেন। আমার রসুল সাথে সাথে দুইজন সাহাবীকে পাঠায়া ওই মসজিদকে জ্বালায়া দিছে। মুসল্লি ভাইয়েরা বুঝে থাকলে বলেন, এই যে ইসলামকে ক্ষতি করার জন্য মসজিদের আকৃতি বানাইছে কি আবু জাহেল? বলে না, মুনাফিকেরা বানাইছে। এই জন্য আমার আল্লাহ রাগ এবং গোসা হয়ে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকেরা জাহান্নামের এমন জায়গায় থাকবে আবু জাহেলও সেই জায়গায় থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এক থেকে তিন নম্বর আয়াত কাফেরদের সম্পর্কে নাজিল হয়েছে, চার থেকে সাত নম্বর আয়াত পর্যন্ত মুনাফিকদের সম্পর্কে নাজিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনের চার নম্বর আয়াতের মধ্যে বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিদের জন্য দুর্ভোগ, ওই সমস্ত নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম বা দুর্ভোগ। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজ সম্পর্কে গাফেল, বেখবর। আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষদেরকে দেখানোর জন্য নামাজ পড়ে। ওয়া ইয়ামনাউনাল মাউন, এবং সংসারের খুঁটিনাটি দান থেকে বিরত থাকে। এই চারটা আয়াত মুনাফিকদের সম্পর্কে নাজিল হয়েছে।
এই চারটা আয়াত সম্পর্কে নাজিল হয়েছে।
মুনাফিক কারা?
মুনাফিক কারা?
যারা নাকি আল্লাহর হুকুম রসুলের তরিকা মতো চলে, তাদেরকে বলা হয় আল্লাহ পাকের ফরমা বরদার বান্দা, আনুগত্যশীল বান্দা।
যারা নাকি চলে তাদেরকে বলা হয় আল্লাহ পর্দার বান্দা, আনুগত্যশীল বান্দা।
আর যেই সমস্ত বান্দারা আল্লাহকে মানে না, রসুলকে মানে না, এদেরকে বলা হয় কাফের, অবিশ্বাসকারী।
মানে না, কাফের, বিশ্বাসকারী।
একদল মোমেন, আরেক দল কাফের, কিন্তু মাঝখান আর একটা দল আছে, এটাকে বলে মুনাফেক।
একদল মুমিন, একদল কাফের, একটা দল আছে এটাকে বলে মুনাফিক।
বলেন এটাকে কি বলে? মুনাফেক।
বলে মুনাফিক।
তাহলে একদল হইল মোমেন, আরেক দল হইল কাফের।
একদল হইল মুমিন, আরেক দল কাফের।
কিন্তু আরেক দল আছে মোমেনও না কাফেরও না, মাঝখানের দল, সেটাকে বলে, তাদেরকে বলা হয় মুনাফেক।
মুমিন কাফের, মাঝখানের দল সেটাকে বলে, তাদেরকে
মুনাফেক দুই ধরনের বলতে পারে।
দুই ধরনের বলতে পারে।
এক মুনাফেক মানে হইল যাদের ভিতরে কুফুরি লুকায়িত আছে, কিন্তু বাহ্যিক দৃষ্টিতে তারা ইমানদার বলে দাবি করছে, এদেরকে বলা হয় জঘন্য মুনাফেক।
মুনাফিক মানে হইল যাদের ভিতরে লুকায়িত আছে কিন্তু বাহ্যিক দৃষ্টিতে ইমানদার বলে দাবি করছে, এদেরকে বলা হয় জঘন্য মুনাফিক।
আর এমনি রসুলকে কখনো মানে, সাহাবীদেরকে কখনো মানে, কিন্তু যখন ইসলামের কোনো কষ্ট দেখে, ইসলামের কোনো বিপদ আপদ দেখে, তখন আবার আগের ধর্মের মধ্যে প্রত্যাবর্তন করে।
এমনি কখনো মানে সাহাবীদেরকে কখনো মানে, ইসলামের কষ্ট দেখে, বিপদ আপদ দেখে আগে ধর্মের মধ্যে প্রত্যাবর্তন করে।
এরা হইল দ্বিতীয় শ্রেণীর মুনাফেক। মুনাফেক সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার আট নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন।
রব্বুল আলামিন সূরা আট নম্বর আয়াতের মধ্যে বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার আট নম্বর আয়াতের মধ্যে বলছেন, মানুষের মধ্যে কিছু মানুষ এমন আছে, মুখে মুখে বলে আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান এনেছি।
এমন আছে আল্লাহ ঈমান এনেছি,
আমার আল্লাহ ডাক দেয়া গো বন্ধু মুহাম্মদ, ওয়া মা হুম বিমুমিনিন, তারা মুখে বললে কি হবে, তারা বাস্তবে ঈমানদার নয়, তারা ভিতরে হইল কাফের, কুফরি লুকাইত আছে। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে মুনাফিক কারা?
মুনাফিক কারা?
সূরা বাকারার আট নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার করছেন। আল্লাহ বলছেন, মানুষের মধ্যে কিছু মানুষ আছে এমন, তারা মুখে বলে আল্লাহর প্রতি ঈমান এনেছি, তারা মুখে বলে আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছি।
আল্লাহ বলছেন মানুষ আছে তারা মুখে বলে ঈমান এনেছে, তারা মুখে বলে বিশ্বাস স্থাপন আল্লাহ বলে
আল্লাহ বলছেন তারা মুখে বলে ঠিক আছে, কিন্তু ওমা হুম বিমুমিনিন, তাদের অন্তরের মধ্যে কোনো ঈমানদারি নাই। মুনাফিকি কবর থেকে শুরু হয়েছে।
থেকে শুরু হয়েছে।
মুনাফিকি কেন করছে?
মুনাফিকি কেন করছে?
মক্কা নগরীতে থাকা অবস্থায় কোনো মুনাফিক ছিল না।
অবস্থায় মুনাফিক ছিল না।
তখন স্পষ্ট দুইটা গ্রুপ ছিল, একদল ইমানদার, আরেক দল কাফের।
দুইটা গ্রুপ ছিল, একদল ইমানদার, একদল কাফের।
কিন্তু মুনাফেকের উৎপত্তি হয়েছে মদিনায়।
কিন্তু মুনাফিকের হয়েছে মদিনায়।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, সর্বপ্রথম বড় একটা যুদ্ধ হয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করলেন, একটা যুদ্ধ হয়েছে, ছোট ছোট হয়েছে,
আগে আরো ছোট ছোট হয়েছে, সর্বপ্রথম বড় একটা যুদ্ধ হয়েছে, সেটাকে বলে বদরের যুদ্ধ।
একটা যুদ্ধ হয়েছে, বদর যুদ্ধ
বুঝে থাকলে বলেন সেটার নাম কি যুদ্ধ?
নাম
এই বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিনশত তেরো জন।
বদর সংখ্যা ছিল তিনশত তেরো জন, অপরদিকে
অপরদিকে বিপক্ষে যারা যুদ্ধ করতে এসছে তাদের সংখ্যা হাজারের বেশি।
সংখ্যা হাজারের বেশি।
তো এই জন্যে বিশাল বাহিনীর সাথে দুর্বল মুসলমানরা যখন বিজয় লাভ করলো, যখন নাকি বেঈমান কাফেররা পরাজিত হইল, যেই বদরের যুদ্ধে বড় বড় মুশরিকেরা কতল হয়েছে, এই বিশাল যুদ্ধ দেখে মদিনার কিছু কিছু লোক যারা নাকি আসলেই তারা ছিল কাফের, কিন্তু তারা দেখলো না মুসলমানদের তো দেখা যায় বিজয় হবে, সুতরাং একটু ফায়দা লুটানোর জন্য, ফায়দা হাসিল করার জন্য মুসলমানদের দলে ঢুকছে।
তো এই বাহিনীর সাথে মুসলমানরা বিজয় লাভ যখন নাকি বেঈমান কাফেররা পরাজিত হইল, বদর বড় বড় পতন হয়েছে। এই বিশাল যুদ্ধ দেখে কিছু কিছু লোক যারা নাকি আসলে ছিল কাফের, তারা দেখল না মুসলমানদের তো দেখা বিজয় হবে, ফায়দা লুটার ফায়দা হাসিল করার দল মুসলমান নয়, ছিল তার ভিতরে ছিল
আসলে তারা মুসলমান নয়, তারা ভিতরে ছিল কাফের। বলেন তারা ভিতরে ছিল, তাদের লিডারের নাম ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল।
লিডারের নাম ছিল উবাই ইবনে সুলুল।
তাদের লিডারের নাম ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। এ আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মদিনার খাজরাজ গোত্রের লোক, যে রসুল হিজরত করার আগে তারা তাকে নেতা মানত, এমনকি তাকে রাজা বানানোর জন্য প্রস্তাব পর্যন্ত হয়ে গেল।
করার আগে তাকে নেতা
কিন্তু রসুল যখন নাকি হিজরত করে মদিনায় গেল, তখন তার আর অবস্থানটা রইল না।
হয়ে গেল, মদিনায় গেল, অবস্থা না, ভিতর মুনাফিক করতেই ছিল,
কিন্তু সে বিতর্কতভাবে মুনাফেকি করতেই ছিল, একদম মৃত্যু পর্যন্ত মুনাফেকি করে গেছে। এখন তারা মুনাফেকি কেন করলো?
কেন
মুসলমানদের বিজয় হয়ে গেলে পক্ষান্তরে কাফেররা যদি পরাজয় বরণ করে, তখন মুসলমানদের হাতে বন্দী হওয়া থেকে তারা মুক্তি পাওয়ার জন্য তারা মুনাফেকি করত।
বিজয় হয়ে গেলে পরাজয় করে মুসলমানদের হাতে বন্দী হওয়া থেকে মুক্তি পাওয়ার জন্য তারা মুনাফিক।
মুসলমানদেরকে ট্যাক্স দিতে হবে, ট্যাক্স থেকে বাঁচার জন্য তারা মুনাফিকি করত।
মুসলমানদেরকে ট্যাক্স দিতে হবে, ট্যাক্স থেকে বাঁচার জন্য তারা মুনাফিক।
এক কথা, ফায়দা লোটানোর জন্য তারা মুনাফিকি করত।
তারা মুনাফিক।
মুসলমানরা যখন জেহাদে যাবে, জেহাদ করার পরে যখন বিজয় লাভ করবে, তখন দেখা যায় জেহাদের ময়দানে কিছু গনিমতের মাল পাবে।
করার বিজয় লাভ জাহাদের গনিমতের মাল পাবে, এই গনিমতের মাল
এই গনিমতের মালগুলো তো মুসলমানরা বন্টন করে নিবে। মুনাফেকেরা এই গনিমতের মালের অংশ বসাইবার জন্য তারা মুনাফিকি করত।
তারা মুনাফিক করত।
সাহাবায়ে কেরামের সামনে আইসা বলতো আমরা ইমানদার, কিন্তু যখন কাফেরদের কাছে যাইতো, এ সম্পর্কে আল্লাহ সূরা বাকারার মধ্যে বলেন, তখন তাদেরকে গিয়ে বলতো আমরা কিসের ইমান আনছি, আমরা তো তোমাদের দলেই।
আমরা ইমানদার, কাফেরদের তাদেরকে গিয়ে বলতো আমরা তো তোমাদের দলে।
নাউজুবিল্লাহ জোরে কর। মুসলমানদের কাছে এসে কি বলতো?
মুসলমানদের কাছে এসে কি বলতো?
আমরা আপনাদের দলে। আর কাফেরদের কাছে যাইয়া বলতো কি, আমরা তো আপনাদের দলেই।
আমরা আপনাদের কাফেরদের কাছে আমরা তো আপনাদের দলে।
তাহলে ওদের কাছে গিয়ে যে এত কিছু বলছো, ধোকা দিচ্ছি।
বলছো ধোকা দিচ্ছে,
বলেন কি বলে? আমরা ধোকা দিচ্ছি। আল্লাহ কোরআনের মধ্যে বলেন না, তারা ইমানদারদেরকে ধোকা দেয় নাই, তারা নিজেরাই ধোকা খাইছে।
বলেন তারা ধোকা দেয় নাই, ধোকা খাইছে।
সুবহানাল্লাহ জোরে কর। ভাইয়ারা আমার, এই মুনাফিকের লিডারের নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মদিনার একটা ইহুদিদের দলের কাছে গিয়া বলল, মদিনার ইহুদিরা রে, ভিতরে ভিতরে মুহাম্মদের শত্রুতা আমি করব, মুহাম্মদের বিপক্ষে চলে যাব, বাহ্যিক দৃষ্টিতে আমরা মুসলমানদের পক্ষে থাকব, আসলে ভিতরে ভিতরে শত্রুতা আমি করব, তোমরা আমাদের সঙ্গে আছো কিনা? মুসলমান বন্ধুরা, ওই ইহুদিরা সরাসরি বলল, আমরা মৃত্যু পর্যন্ত তোমার সাথে আছি। নাউজুবিল্লাহ। প্রস্তাব দিতে দেরি হয়েছে, ইহুদিরা প্রস্তাব গ্রহণ করতে একটা সেকেন্ডও দেরি করে নাই। কারণ আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইহুদিরা হইল মুসলমানদের সবচেয়ে বড় দুশমন। এই ঘোষণা কার দরকার? মুসলমান ভাইয়েরা, এইভাবে যদি আমি মুনাফিকদের চক্রান্তের কথা বলতে যাই, লম্বা সময়ের প্রয়োজন হবে। আর একটা শুধুমাত্র বলবো, সেটা হইল মুসলমানরা সবচেয়ে বেশি মায়ের খেয়েছেন ওহুদের যুদ্ধে। ঠিক কিনা জোরে কন? জোরে কোন, কোন যুদ্ধে? ওহুদের যুদ্ধটা কিভাবে হয়েছে একটু মূল কথা না বললে তো আর বুঝবেন না। যেহেতু একটা বড় একটা যুদ্ধ হয়েছে, সতেরোই রমজান বদরের যুদ্ধ, তিনশো তেরো জন সাহাবী নিয়া। এখন এই যুদ্ধের মধ্যে বেঈমান কাফেরদের সত্তর জনকে কতল করা হয়েছে আর সত্তর জনকে বন্দী করা হয়েছে। এই যে রাগ আর গোসা আর ক্রোধ মুসলমানদের বিপক্ষে কাফেরদের, এখন তারা তখন থেকে চক্রান্ত করছে মুসলমানদেরকে থাকতে দেওয়া যাবে না।
এই জন্য কি করছে, মক্কায় সকলে গিয়া এক জায়গার মধ্যে বৈঠক বসছে নেতারা, কই মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায়।
এই জন্য কি করছে, মক্কায় সকলে এক জায়গায় বৈঠক বসছে নেতা, ধ্বংস করে দাও।
এখন সিদ্ধান্ত হয়েছে আমাদের মক্কা নগরীতে এই বছর যত ব্যবসায়ীর যত টাকা লাভ হয়েছে সব লাভের টাকা এক জায়গায় জমা করো, এই টাকাটা দিয়া আমরা সম্পূর্ণ মুহাম্মদ এবং তার সাহাবীদের বিরুদ্ধে থেকে যুদ্ধ করে তাদেরকে দুনিয়ার থেকে বিতাড়িত করে দিব।
সিদ্ধান্ত হয়েছে আমাদের মক্কা এই বছর যত ব্যবসায়ী টাকা লাভ লাভের জায়গায় জমা করো, টাকা দিয়া আমরা বিরুদ্ধে যুদ্ধ করে বিতাড়িত করে দেব।
তাফসীর কিতাব খুললে পাওয়া যায় পঞ্চাশ হাজার দিনার জমাইছে।
খুললে পাওয়া যায় হাজার দিনার জমা, কয় হাজার?
কয় হাজার দিনার? পঞ্চাশ হাজার দিনার।
পঞ্চাশ হাজার দেড় হাজার রূপার টাকা,
দেরহাম মানে হইল রূপার টাকা, আর দিনার মানে হইল স্বর্ণের টাকা।
স্বর্ণের টাকা, স্বর্ণের টাকা দিনার।
পঞ্চাশ হাজার স্বর্ণের টাকা জমাইছে, দিনার জমাইছে। রসুলও জানে না, রসুলও জানে না।
রসুলও জানে, রসুলও
লিডার হইল আবু সুফিয়ান ইবনে হারাব। এই আবু সুফিয়ানের নেতৃত্বে পঞ্চাশ হাজার দিনার জমায়া রসুলকে জানায় নাই, সাহাবা একরামদেরকে জানায় নাই, একসাথে তিন হাজার সৈন্য নিয়েছে।
আবু সুফিয়ানের জানায় এক
তিন হাজার সৈন্য এমন ছিল প্রত্যেকের বডিতে লোহার পোশাক, যুদ্ধের পোশাকে সুসজ্জিত, সাথে ছিল তিন হাজার ওট এবং সাথে ছিল ছয় শত ঘোড়া, আর তলোয়ারের তো অভাব নাই, যা কিছু প্রয়োজন সব কিছু নিয়ে রওনা হইল মদিনার দিকে।
লোহার পোশাক হাজার ছয় শত ঘোড়া, সব কিছু নিয়ে
আমার রসুল এখনো জানে না ওহুদের যুদ্ধ তো হবে, কিন্তু রক্তের একটা ভালোবাসা আছে নাকি নাই?
এখন জানে না যুদ্ধ, কিন্তু
একটু জোরে করেন, আছে না নাই? আমার রসুলের চাচার নাম ছিল আব্বাস।
চাচার নাম ছিল আব্বা।
এই আব্বাস রাদিয়াল্লাহু আনহু তখনও ঈমান আনে নাই, ফাতাহে মক্কা, মক্কা বিজয়ের পরে গিয়ে ঈমান আনছে।
ইমান আনে নাই, পরে গিয়ে ইমান আনে।
এই আব্বাস তাড়াতাড়ি চিঠি রেখে দিছে, হে মুহাম্মদ, এমন এমন সৈন্য নিয়া তোমাদের প্রতি আক্রমণ করতে আসছে, একটা দ্রুতগামী বার্তা বাহক দিয়া, দুধ দিয়া মুহূর্তের মধ্যে পাঠাইয়া দিছে।
তাড়াতাড়ি চিঠি, হে মুহাম্মদ, দ্রুতগামী
আমার রসুলের কাছে চিঠি আসছে, রসুল দ্রুত দুইজনকে পাঠাইছে, দেখো তারা কোন পর্যন্ত আসছে।
চিঠি আসছে, দেখো
ইয়া রসুল আল্লাহ, তারা তো মদিনা পর্যন্ত এসে পড়েছে।
মদিনা পর্যন্ত এসে পড়েছে।
আমার রসুল সাথে সাথে সাহাবায়ে কেরামদের কিনে বৈঠক বসছেন।
আমার
সাহাবায়ে কেরামরা কি করা যায়?
সাহাবায়ে কেরামরা কি করা যায়?
সাহাবায়ে কেরামের মধ্যে কিছু সাহাবী ছিল রক্ত গরম। ইয়া রাসূলুল্লাহ, বদরের যুদ্ধে শরিক হইতে পারি নাই, ওহুদের যুদ্ধে শরিক হব, ইসলামের জন্য নিজের জানকে বিসর্জন দিয়া দিব।
ইয়া রাসূলুল্লাহ,
যেরকম সুবহানাল্লাহ। এবার বলো,
এবার বলো,
আমরা কি মদিনার ভিতরে থেকে যুদ্ধ করব নাকি মদিনার বাহিরে গিয়ে যুদ্ধ করব।
থেকে যুদ্ধ করবো, বাহিরে গিয়ে যুদ্ধ করব?
তখন রসুলের একটু আশা ছিল মদিনার ভিতরে থেকে যুদ্ধ করার।
থেকে যুদ্ধ কর
রসুল মদিনার ভিতরে থেকে যুদ্ধ করতে কেন চাইছে?
কেন?
গত রাত্রে রসুল একটা স্বপ্ন দেখছে।
একটা স্বপ্ন স্বপ্নটা এইভাবে দেখলেন যে সম্পূর্ণ বড় এমনভাবে পরিধান করছে, তলোয়ার দিয়ে আঘাত করতে গিয়া তলোয়ার ভেঙে গেছে।
স্বপ্নটা হইল এইভাবে, রসুল দেখলেন যে সম্পূর্ণ বডির মধ্যে এমনইভাবে লোহার পোশাক পরিধান করছে, আর তলোয়ার দিয়ে আঘাত করতে গিয়া রসুলের তলোয়ার ভেঙে গেছে। রসুল তখন এই স্বপ্নের ব্যাখ্যা করেছেন, আমরা যদি মদিনায় থেকে যুদ্ধ করি আমরা হব নিরাপদ, মদিনার বাহিরে গিয়ে যুদ্ধ করলে আমরা নিরাপদ নয়।
আমরা আমরা নিরাপদ নয়।
কিন্তু সাহাবায়ে কেরাম কিছু কিছু যারা বদরের যুদ্ধ অংশগ্রহণ করতে পারে নাই, তারা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, না, আমরা বাহিরে গিয়ে যুদ্ধ করব।
ইয়া রাসূলুল্লাহ, আমরা বাহিরে গিয়ে যুদ্ধ।
এমনকি রসুলের চাচা হামজা রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি নাকি মদিনার বাহিরে গিয়ে যদি যুদ্ধ না করেন, আমি হামজা ওয়াদা করছি আমি মুখের মধ্যে খাওন নিব না।
ইয়া রাসূলুল্লাহ, আমি হামজা মধ্যে খাওন নিব না।
সুবহানাল্লাহ।
আসলে এটা ছিল আবেগ, ঠিক কেনা জোরে কন? আমার রসুল হুজরা খানার মধ্যে ঢুকে গেলেন, ঢুইকা আর বাইর হয় না।
থানার মধ্যে
আবু বকরও ঢুকলো, ওমরও ঢুকলো, লম্বা সময় বাইর হয় না। একজন বাহির থেকে বলতেছে, এই রসুল তো অনেকক্ষণ হয়েছে বাইর হয় না, বোঝা গেছে তোমরা যে পরামর্শ দিয়েছো মদিনার বাহির থেকে যুদ্ধ করার জন্য, এটা রসুলের পছন্দ নয়। কার কারণ হলো আল্লাহর পক্ষ থেকে প্রতি মুহূর্তে মুহূর্তে আমার রসুলের প্রতি ওহী নাজিল হয়, সুতরাং মদিনার ভিতরে থাইকা যুদ্ধ করা শুধু রসুলের মতামত নয়, কেন যেন আল্লাহরই মতামত।
আল্লাহরই
কিন্তু এখন যখন অনেকক্ষণ পর রসুল শরীরের মধ্যে দুইটা লোহার পোশাক পরিধান করে আসছে, সুবহানাল্লাহ জোরে কন।
পোশাক পরিধান করে
রসুল কয়টা জেহাদের পোশাক পরিধান করে আসছে? দুইটা। দুইটা লোহার পোশাক পরিধান করে যেই মাত্র যুদ্ধের পোশাকে সুসজ্জিত হইয়া বের হইছেন, এমন সময় সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ভুল হয়েছে, মেহেরবানি করে আপনি আপনার মতকে প্রাধান্য দিন, আমরা মদিনার ভিতরে থেকেই যুদ্ধ করতে চাই। আমার রসুল তখন বলছেন, সকল নবী এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর যখন তারা কোনো জেহাদের পোশাক পরিধান করে ফেলে তখন আগের নির্দেশ থেকে লড়ে না।
পরিধান করে দেশ থেকে লড়ে না,
সুবহানাল্লাহ। যেহেতু জেহাদের পোশাক পরেই ফেলেছি, সুতরাং এই পোশাক নিয়ে আমাকে মদিনার বাইরে গিয়ে যুদ্ধ করতে হবে। মুসলমান ভাইয়েরা, আমার রসুল তখন বলছেন, সাহাবায়ে কেরামেরা ভয় পাইও না, মন ঘাবড়াইও না, বিজয় আমাদেরই হবে যদি নাকি আমার নির্দেশ মতো চলতে পারো।
দেশ মতো চলতে পারে।
এবার রসুল কি করলেন?
রসুল কি করলেন?
তীর মারার যেই লোক থাকে জেহাদের ময়দানে, এদেরকে বলা হয় তীরন্দাজ।
তীরন্দাজ, এদেরকে তীরন্দাজ।
এদেরকে কি বলে বলেন? তীরন্দাজ। একদম আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে নেতৃত্ব দিয়া আমার রসুল পঞ্চাশ জন সাহাবীকে বলছে, এই যে উহুদ পাহাড়ের পিছন দিক দিয়ে তোমরা দাঁড়াও, এই গিরিপথ দিয়া কাফেররা হঠাৎ ঢুকে যেতে পারে, সুতরাং আমাদের বিজয় হোক আর পরাজয় হোক এই জায়গার থেকে লড়বা না, এই জায়গাতেই কি করবে না, লড়বা না।
জায়গা থেকে লড়বা, লড়বা।
লিডারকে আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু। কিন্তু মুসলমানরা যখন বীর বিক্রমের মতো যুদ্ধ শুরু করে দিল, তখন দেখা যায় মুসলমানদের অটোমেটিক বিজয় চলে আসলো, আর বেঈমানেরা পলাইতে শুরু করলো, ভাগতে শুরু করলো।
মুসলমানরা যখন
আর মুসলমানদের যখন উহুদের যুদ্ধে বিজয় হয়ে গেল, তখন মুসলমানেরা গনিমতের মাল নিতে আরম্ভ করলো। গনিমতের মাল মনে হয় বুঝেন নাই, যখন নাকি কাফেরদের শরীরের মধ্যে আঘাত শুরু করে দিছে, তখন তারা অস্ত্র শস্ত্র ঘোড়া ওট যা কিছু আছে সবগুলো থুয়েই ভাগছে। এই যেগুলো পড়ে আছে এগুলাকে বলে গনিমতের মাল। বলেন এগুলো কিসের মাল?
এগুলো কিসের মাল?
এই গনিমতের মাল সম্পর্কে কোরআনের আলাদা সূরা আছে। সুবহানাল্লাহ বলেন। এটা মুসলমানদের জন্য হালাল নাকি হারাম? হালাল। ভাইরা আমার, আল্লাহর নবী বলেছে তোমরা পঞ্চাশ জন লড়বা না, কিন্তু তারা রসুলের নির্দেশ ভুলে গেছে। লিডার যিনি আব্দুল্লাহ ইবনে জুবায়ের বারবার না করেছে এখান থেকে লড়বা না, কিন্তু ওই অন্যান্য পঞ্চাশ জন বলতেছে আমরা এখানে থাইকা কি করব। লক্ষ্য করে দেখো না, মুসলমানদের বিজয় হয়ে গেল। মুসলমান ভাইয়েরা আমার, যেই মাত্র পাহাড় থেকে সরে আসলো, পিছন দিক দিয়া দেখা যায় একজন বেঈমান, লক্ষ্য করে দেখলো মুসলমানদের পিছন দিক দিয়া ফাঁকা, এই জায়গা ক্লিয়ার। পুনরায় আবার অতর্কিতভাবে মুসলমানদের উপরে হামলা করেছে, অতর্কিতভাবে মুসলমানদের উপরে হামলা করছে। মুহূর্তের মধ্যে মুসলমানদের মধ্যে সত্তর জন সাহাবীকে শহীদ করে দিল। জবান খুলে নাউজুবিল্লাহ। আর আমার রসুলের মাথার মধ্যে আঘাত করছে, হেলমেট ঢুকে গেছে, দান্দার মোবারক শহীদ হয়েছে। এই যে একটা উহুদের যুদ্ধ, বুঝে থাকলে বলেন এটা কি ছোট যুদ্ধ হয়েছে নাকি বড় যুদ্ধ হয়েছে? এমনকি মুসলমানদের জন্য সবচেয়ে বিপদের একটা যুদ্ধ হয়েছে। এই যুদ্ধের মধ্যে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল এক হাজার। জোরে বলেন কয় হাজার? আর জোরে বলেন না কয় হাজার? আর কাফেরদের তিন হাজার, কাফেরদের তিন হাজার। এই এক হাজার যখন নাকি রওনা দিল যুদ্ধ করার জন্য, রাস্তার মধ্যে মুনাফেকের তিনশো জন লোক ছিল, তারা ফেরত আয়া পড়ছে। নাউজুবিল্লাহ জোরে কর না, আপনাদের সঙ্গে যুদ্ধ করবো না, কেননা আপনারা আমার আপনারা আমাদের পরামর্শকে গ্রহণ করেন নাই। মুসলমান ভাইয়েরা, এই যে এক হাজারতে তিনশো কমে গেলে আর থাকে কয়জন? এই সাতশো জন লইয়া মুসলমানরা যুদ্ধ করতে হয়েছে। ওই সময় যদি মুনাফেকেরা পিছু না হটতেন তাহলে হয়তোবা মুসলমানদের উপরে এত বড় বিপদ আসতো না। যেরকম টেকে টেক না। এইভাবে দেখা যায় বিভিন্ন পদে পদে জায়গায় জায়গায় মুনাফেকেরা মুসলমানদের বিরোধিতা করে গেছে মৃত্যু পর্যন্ত। যেরকম কোন পর্যন্ত? এই মুনাফিকদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনের চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর এই চারটা আয়াত নাজিল করেছেন। গত জুমায় বলেছি সূরা মাউনের এক থেকে তিন নম্বর আয়াত পর্যন্ত কাফেরদের সম্পর্কে নাজিল হয়েছে, চার থেকে সাত নম্বর আয়াত পর্যন্ত মুনাফিকদের সম্পর্কে নাজিল হয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ আয়াতের মধ্যে বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিদের জন্য, ওই সমস্ত নামাজিদের জন্য দুর্ভোগ, ওই সমস্ত নামাজিদের জন্য জাহান্নাম। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজ সম্পর্কে গাফেল। রসুলের জামানায় এই লোকটা ইমানদার, এই লোকটা কাফের, চিনার একটাই পথ ছিল, যে নামাজ পড়তো তাকে ইমানদার ধরা হইতো, যে নামাজ পড়তো না তাকে ইমানদার ধরা হইতো না। এখন মুনাফিকরা যদি মসজিদে না আসে তাহলে তো অটোমেটিক বুঝে ফেলবে এরা মুসলমান না, যার কারণে মুনাফিকরা মসজিদে আসতো অলসতার সাথে। জোরকন কিসের সাথে?
মনের থেকে আসতো না, নামাজের মধ্যে দাঁড়াইতো ঠিক, কিন্তু মন থেকে দাঁড়াইতো না।
মনের থেকে নামাজের মধ্যে দাঁড়াইতো মন থেকে দাঁড়াইতো।
আল্লাহ তাদের সম্পর্কে বলছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, যারা নাকি নামাজ থেকে গাফেল, নামাজ সম্পর্কে গাফেল।
যারা নামাজ
এ সম্পর্কে বলতে গেলে লম্বা সময়ের দরকার।
সময় পাঁচটা ব্যাখ্যা।
এটার পাঁচটা ব্যাখ্যা। এক নম্বরে সঠিক সময়ে নামাজ আদায় না করা।
এক সময় নামাজ
মুয়াজ্জিন আজান দিছে, টাইম তো আছে, আরও টাইম আছে, আরও পর পড়বো, আরও পর পড়বো, আরও পর পড়বো, এমন করতে করতে কাজা হয়ে যাওয়া।
আর আর আরো
এক নম্বর ব্যাখ্যা হইল সঠিক সময়ে নামাজ আদায় না করা।
কাজ হয়ে যাওয়া। এক নম্বর ব্যাখ্যা হইল আদায় না করা।
দ্বিতীয় নম্বরের ব্যাখ্যা হইল নামাজ পড়ে ঠিকই, কিন্তু রুকু সেজদা ঠিক মতো আদায় করে না।
দ্বিতীয় নম্বর নামাজ পড়ে
রুকু গেলে মাথা ঠিক মতো দাঁড় করায় না, সেজদায় চলে যায়।
আদায় করে না, রুকু
সেজদা একটা দিলে দ্বিতীয়টা কইরা দ্বিতীয়টার জন্য বসে না, আবার ওইখান থেকে সেজদা দিয়ে যায়।
সেজদায় চলে যায়, একটা জন্য বসে না, আবার
যারা রুকু সেজদা ঠিক মতো আদায় না করা, এটার দ্বিতীয় নম্বর ব্যাখ্যা।
যারা আদায় না করা, দ্বিতীয় নম্বর ব্যাখ্যা।
তৃতীয় নম্বর ব্যাখ্যা হইল নামাজ পড়লো কি পড়লো না কোনো পরোয়া নাই, নামাজ পড়ছি তো ভাল লাগছে পড়ছি, ভাল লাগে নাই পড়ি নাই।
নম্বর ব্যাখ্যা হইল কোনো পরোয়া নাই, তো ভালো লাগছে ভালো লাগছে, এটা হইল
এটা হইল এই সাহুনের তিন নম্বর ব্যাখ্যা। যারা নামাজ সম্পর্কে বেপরোয়া, নামাজ পড়লো কি পড়লো না এই নিয়ে তাদের কোনো পরোয়া নাই।
তিন নম্বর নামাজ
চার নম্বর হইল নামাজ পড়ে কিন্তু সওয়াবের আশা করে না।
চার নম্বর হইল নামাজ পড়ে সওয়াবের আশা করেন, বলেন কিন্তু সওয়াবের আশা
বলেন নামাজ পড়ে কিন্তু সওয়াবের আশা, এত স্পিডে পড়ে সুবহান রব্বিল আযীম ঠিক মতো পড়ে না, সামি আল্লাহ লিমান হামিদা বলে ঠিক মতো দাঁড়ায় না, কারণ তার বিশ্বাস হইল সওয়াব পাইলে কি না পাইলে কি।
দাঁড়ায় না, তার বিশ্বাস হইল সওয়াব পাইলে না
এটা হইল সাহুনের চার নম্বর ব্যাখ্যা। পাঁচ নম্বর ব্যাখ্যা হইল নামাজে অমনোযোগিতা প্রদর্শন করা।
চার নম্বর নামাজে
আল্লাহ আকবর বলে দাঁড়াইছে, কখনো চুল টানে, কখনো চোখ টানে, কখনো কান টানে, কখনো জামা ঠিক করে, কখনো দেখা যায়, এমন করতে করতে অমনোযোগী হতে হতে নামাজ দিয়ে কয় রাকাত হইছে এটাই জানে না।
কখনো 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 কান দেখা যায় কয় রাকাত হইছে এটাই জানেন।
ঠিক না জোরে কন? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনের পাঁচ নম্বর আয়াতের মধ্যে বলছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ সম্পর্কে গাফেল। গাফেলের পাঁচ নম্বর পাঁচটা ব্যাখ্যা। এক নম্বরে সঠিক সময়ে নামাজ না পড়া, দ্বিতীয় নম্বর হইল রুকু সেজদা ঠিক মতো আদায় না করা, তিন নম্বর হলো নামাজ পড়লো কি পড়লো না এই নিয়ে কোনো পরোয়া নাই, চার নম্বর হলো নামাজ পড়ে কিন্তু সওয়াবের আশা করে না, পাঁচ নম্বর হলো এমনইভাবে নামাজে অমনোযোগিতা প্রদর্শন করা। এই পাঁচটা আলামত হইল মুনাফেকের আলামত। কিসের আলামত যেরকম? এখন এই পাঁচটা আলামত আমাদের অনেকের ভিতরে আছে নাকি নাই? যেরকম একটু জোরে বলেন না, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন ছয় নম্বর আয়াতের মধ্যে বলছেন আল্লাযীনা হুম ইউরাউন, মুনাফিকদের আরেকটা আলামত হইল মানুষদেরকে দেখানোর জন্য নামাজ পড়ে। মানুষদেরকে দেখানোর জন্য কি করে? এটা মুনাফিকদের আলামত। মানুষদেরকে দেখানোর জন্য নামাজ পড়ে, এটা হইল মুনাফিকদের আলামত। এটার ব্যাখ্যা করতে গেলে লম্বা সময়ের দরকার। সর্বশেষ আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ওয়ায়ামনাউনাল মাউন, মুনাফিকদের আরেকটা আলামত হইল তারা সংসারের প্রয়োজনীয় যে জিনিসপত্র, খন্তা, কুড়াল, দা, বটি, এগুলা যখন কেউ চায় তখন দিতে নিষেধ করে।
একজনের একটা খন্তার প্রয়োজন হয়েছে, আপনার ঘরে না খন্তা আছে দেন না, না দেওয়া যাইব না। একজন একটা আগুন চাইছে, কামগো দেশ লাইট শেষ হয়ে গেছে গা, একটা মেজার কাঠিয়ে দেন, কামগো নাই। এই যারা নাকি এগুলা করে, নিষেধ করে, তাদের সাথে মুনাফেকদের সাথে মিলছে। বলেন কাদের সাথে মিলছে? ভাইরা আমার, তার মানে সূরা মাউনের শেষ চারটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিক সম্পর্কে নাজিল করেছে। আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিদের জন্য জাহান্নাম বা দুর্ভোগ। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ সম্পর্কে গাফেল। আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষদেরকে দেখানোর জন্য নামাজ পড়ে। ওয়া ইয়ামনাউনাল মাউন, সংসারের খুঁটিনাটি দান থেকে নিষেধ করে। এই চারটা গুণ আমাদের মধ্যে থাকবে নাকি জোরে কন? একটা জোরে কন না। যদি থাকে তাহলে আমার মধ্যে আপনার মধ্যে আর মুনাফিকের মধ্যে পার্থক্য কি রইল? ঠিক কিনা জোরে কন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কথাগুলোর উপরে বোঝার আমল করার তৌফিক দান করেন, জোরে কন আমিন।